আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের বয়স সংশোধন হবে দশ বছরের উপরে। সুপ্রিয় দর্শক, অনেকেরই আছে স্কুল সার্টিফিকেটের সাথে NID কার্ডের বয়সের গরমিল বা পাসপোর্টের সাথে NID কার্ডের বয়সের গরমিল, তাও আবার দশ বছরের উপরে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে NID কার্ডের দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন করতে হলে কি করতে হবে, কিভাবে আপনি আবেদনটি করতে পারবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো NID কার্ডের দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন করার জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে, সংশোধনের সপক্ষে আপনার পর্যাপ্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট না করলে আপনার NID কার্ডের বয়সটি সংশোধন হবে না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা NID কার্ডের দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন খুবই ডিফিকাল্ট এবং খুবই ইজি। যদি আপনি জানেন যে NID কার্ডের বয়স সংশোধন করার সপক্ষে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট দিতে হয়, তাহলে আপনার NID কার্ডটি খুব সহজে সংশোধন হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে NID কার্ড সংশোধন থেকে শুরু করে আপনার NID কার্ডের দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধনের আবেদন কোন ক্যাটাগরিতে পড়বে এবং কোন দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা সংশোধনের আবেদনটি নিষ্পত্তি করে থাকে এবং কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এবং কিভাবে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, প্রথমত জানিয়ে দেওয়া হবে NID কার্ডের বয়স সংশোধন করার সপক্ষে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হয়। তো দেখতে পাচ্ছেন NID কার্ড সংশোধন, সংশোধনের ধরন হলো বয়স সংশোধন। দশ বছরের ঊর্ধ্বে NID কার্ডের বয়স সংশোধন করার সপক্ষে যে সকল বৈধ কাগজপত্র প্রয়োজন হবে, কেননা আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো অবশ্যই আপনার সঠিক এবং সত্য এবং বৈধ কাগজপত্র হতে হবে। ভুয়া বা নকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে যদি আপনি অনলাইনে আবেদন করেন তাহলে আপনার আবেদনটি বাতিল হবে। তাই সঠিক তথ্য দিয়ে এবং সঠিক বৈধ এবং সত্য প্রয়োজনীয় কাগজপত্র দিতে হবে, তাহলে আপনার NID কার্ডের বয়স সংশোধন করা সম্ভব। প্রথমত প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ। যে ব্যক্তির NID কার্ডের দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন করা প্রয়োজন তার চাহিত তথ্য অনুযায়ী অবশ্যই আপনার একটি অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে সর্বপ্রথম। তারপর যেটা প্রয়োজন হবে সেটা হলো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক এফিডেভিট বা হলফনামা। বাংলাদেশের যে কোনো জেলা কোর্টে ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে আপনি এই হলফনামাটি তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে মুহুরি বা উকিল আপনার প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনার একটি হলফনামা লিখবে। তারপর ম্যাজিস্ট্রেট মহোদয়ের সাথে আপনার সরাসরি সাক্ষাৎকারে যেতে হবে। ম্যাজিস্ট্রেট মহোদয় যখন আপনাকে জিজ্ঞেস করবে কেন আপনি এফিডেভিট বা হলফনামা করতে চান, তখন আপনি আপনার সঠিক তথ্য অনুযায়ী আপনি তাকে বলবেন যে আপনার NID কার্ডের দশ বছরের উপরে বয়স সংশোধন করার প্রয়োজন, সেজন্য আপনি এফিডেভিট বা হলফনামা করতে চান। সেক্ষেত্রে অবশ্যই তিনি আপনার এফিডেভিট বা হলফনামা অনুমোদন করে দিবে। তারপর প্রয়োজন হবে আপনার প্রত্যয়নপত্র। যেহেতু NID কার্ডের দশ বছর ঊর্ধ্বে বয়স সংশোধন, সেক্ষেত্রে অবশ্যই একটি বয়স সংশোধনের প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। এটা আপনি পেয়ে যাবেন নিজ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক, যার জন্য যেটা প্রযোজ্য সেখান থেকে আপনি এই প্রত্যয়নপত্রটি সংগ্রহ করবেন। তারপর প্রয়োজন হবে নাগরিক সনদপত্র।
এটাও আপনি পেয়ে যাবেন আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক আপনার নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। তারপর যেটা প্রয়োজন হবে সেটা হলো পারিবারিক সনদপত্র। যেহেতু NID কার্ডের দশ বছর বয়স সংশোধন, সেক্ষেত্রে অবশ্যই পারিবারিক সনদপত্রটি খুবই গুরুত্বপূর্ণ। তবে পারিবারিক সনদপত্রে অবশ্যই NID নম্বর, বয়স ও জন্ম তারিখ উল্লেখপূর্বক বড় সন্তান থেকে ছোট সন্তান কর্মানুসারে সকল সদস্যের নাম থাকতে হবে। পারিবারিক সনদপত্রটি অবশ্যই আপনার বাবার নামে হবে, যেটাকে আমরা বলে থাকি ওয়ারিশ সনদপত্র। তো আপনার বাবার নামে ওয়ারিশ সনদপত্র হবে। তারপর সিরিয়াল ভাবে আপনাদের বড় ভাই বা বড় সন্তান, আপনার পিতার বড় সন্তান থেকে শুরু করে কর্মানুসারে ছোট সন্তানের নামগুলো লিপিবদ্ধ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকের বয়স উল্লেখ করতে হবে এবং সম্পর্ক এবং নাম এবং জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম নিবন্ধন নম্বর লিপিবদ্ধ করে আপনার পারিবারিক সনদটি তৈরি করতে হবে। এই সনদটি আপনি আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা city corporation ward council office থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর পিতামাতার NID কপি অবশ্যই প্রয়োজন হবে। সকল ভাই বোনের NID কপি, পাশাপাশি অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। যেহেতু NID কার্ডের দশ বছর বয়স সংশোধন, সেক্ষেত্রে অবশ্যই সকল ভাই বোনের প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করতে হবে। আরেকটি ডকুমেন্টস, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ NID কার্ডের দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন করার ক্ষেত্রে, সেটা হলো সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট। তবে এই রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্টটি আপনি যে কোনো সরকারি হসপিটালের সিভিল সার্জন মহোদয়ের কাছে গিয়ে এই রেডিওলজি টেস্ট রিপোর্টটি আনতে পারবেন। যেমন আপনার যদি অনলাইন জন্ম নিবন্ধন বা স্কুল সার্টিফিকেট বা পাসপোর্ট বা আনুষঙ্গিক সকল কাগজপত্র মিল থাকে, যদি NID কার্ডের বয়স সংশোধন করা প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি যে কোনো একটি সরকারি হসপিটালে গিয়ে সিভিল সার্জন কর্তৃক মহোদয়ের সাথে আপনার শরণাপন্ন হবেন। তাকে আপনি বিষয়টা বুঝিয়ে বলবেন যে আপনার সকল কাগজপত্র ঠিক আছে, শুধুমাত্র NID কার্ডের বয়সটা একটু গরমিল, তাই রেডিওলজি টেস্ট রিপোর্ট প্রয়োজন। আপনি তাকে বুঝিয়ে বললে অবশ্যই সেখান থেকে আপনাকে একটি সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট দিবে। এখন প্রশ্ন হলো, কারো যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, সেক্ষেত্রে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অবশ্যই অনলাইনে সাবমিট করতে হবে। যেমন P S C, J S C, S S C, H S C, honours, masters বা সমমান পরীক্ষার সার্টিফিকেট বা মার্কশিট বা রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে। সর্বোপরি কথা হলো, সংশোধনের সপক্ষে আপনার যত বেশি ডকুমেন্টস অনলাইনে সাবমিট দিবেন, তত দ্রুত আপনার NID কার্ডের বয়স সংশোধন অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশন ইসি। তারপর যেটা প্রয়োজন হবে সেটা হলো ভোটার নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট। আপনি ভোটার হালনাগাদের আগে যদি পাসপোর্ট তৈরি করে থাকেন, তাহলে অবশ্যই সেই পাসপোর্টের কপিটি অনলাইনে সাবমিট দিবেন বয়স সংশোধন সপক্ষে। যদি NID কার্ড তৈরি করার পরে আপনি পাসপোর্ট করে থাকেন এবং চাইত তথ্য অনুযায়ী যদি পাসপোর্টের জন্ম তারিখ ঠিক থাকে, তাহলে অবশ্যই সেই পাসপোর্টটি অনলাইনে সাবমিট করবেন। ড্রাইভিং লাইসেন্স যদি থাকে সেটা আপনি অনলাইনে সাবমিট করতে পারেন। প্রার্থী যদি বিবাহিত হয়, সেক্ষেত্রে অবশ্যই NID কার্ডের দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন করার ক্ষেত্রে রেজিস্ট্রার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা বা নিকানামা প্রয়োজন হবে। এটা একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস NID কার্ডের বয়স সংশোধন করার ক্ষেত্রে। যদি আপনি কাবিননামা অনলাইনে সাবমিট করেন তাহলে অবশ্যই স্বামী বা স্ত্রীর NID কপি সেটা প্রযোজ্য হবে। পাশাপাশি সন্তানের জন্ম সনদ সেটা প্রযোজ্য ক্ষেত্রে যদি আপনি কাবিননামা অনলাইনে সাবমিট করেন তাহলে অবশ্যই স্বামী বা স্ত্রীর NID কার্ডের কপি এবং সন্তানের জন্ম সনদ অনলাইনে সাবমিট করতে হবে। প্রার্থী যদি চাকরিজীবী হয় সেক্ষেত্রে যদি তার NID কার্ডের দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন করা প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই সংশোধিত তথ্য অনুযায়ী প্রার্থীর চাকরি বই বা মাস্টলি পেমেন্ট অর্ডার এমপিও কাগজপত্র প্রয়োজন হবে। তারপর সংশ্লিষ্ট হিসাবরক্ষণ কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র। প্রার্থী যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই তিনি যে দায়িত্বে বা যে অফিসের চাকরি করেন বা কর্মরত আছেন সেই অফিসের সংশ্লিষ্ট হিসাব রক্ষণ কর্মকর্তা কর্তৃক একটি বয়স প্রমাণের প্রত্যয়নপত্র অনলাইনে সাবমিট করতে হবে। প্রার্থী যদি চাকরিজীবী থেকে অবসরে চলে যায় সেক্ষেত্রে অবশ্যই পেনশন দলিলাদি কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে। সুপ্রিয় দর্শক, NID কার্ডের দশ বছর বয়স সংশোধন করার ক্ষেত্রে আপনার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে। তবে যাদের শিক্ষাগত যোগ্যতা নেই তারা শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট বা সনদ বাদে বাকি কাগজপত্রগুলো অনলাইনে সাবমিট করবেন। সর্বোপরি কথা হলো, সংশোধনের সপক্ষে আপনি যত বেশি ডকুমেন্টস অনলাইনে সাবমিট করবেন তত দ্রুত আপনার আবেদনটি নিষ্পত্তি করে থাকবে নির্বাচন কমিশন ইসি। অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কিছুদিন পর উপজেলা বা অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার তদন্ত প্রতিবেদন প্রয়োজন হবে। আপনি যখন পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে NID কার্ডের দশ বছর ঊর্ধ্বে বয়স সংশোধন করার জন্য অনলাইনে সাবমিট করবেন বা আবেদনটি সম্পূর্ণ করবেন তখন কিছুদিন পর আপনার মোবাইল ফোনে মেসেজ আসবে, উপজেলা অথবা অতিরিক্ত জেলা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন অবশ্যই প্রয়োজন হবে। যেহেতু NID কার্ডের দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন, তাই অবশ্যই আপনার উপজেলা বা অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার তদন্ত প্রতিবেদন অনলাইনে পেশ করতে হবে। সুপ্রিয় দর্শক, NID কার্ডের দশ বছর ঊর্ধ্বে বয়স সংশোধন করার ক্যাটাগরিটি হয়ে থাকবে গহ ক্যাটাগরি। আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করার পর অবশ্যই আপনার সংশোধনের ক্যাটাগরি হবে গহ। NID কার্ডের দশ বছর ঊর্ধ্বে বয়স সংশোধনের গহ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তিনি হলেন মহাপরিচালক NID উইং। আপনার NID মহাপরিচালক আপনার গহ ক্যাটাগরির আবেদন অনুমোদন করে থাকে বা নিষ্পত্তি করে থাকে। সুপ্রিয় দর্শক, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনার অনলাইনে আবেদনটি সাবমিট করতে হবে। এখন প্রশ্ন হলো আপনার অনলাইনে কিভাবে আবেদনটি সাবমিট করবেন। সেক্ষেত্রে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে NID নম্বর এবং জন্ম তারিখ দিয়ে ফেস ভেরিফাই করে প্রোফাইলে লগ ইন করে সেখানে এডিট অপশনে গিয়ে আপনি যে তথ্যগুলো এডিট করতে চান এডিট করে আপনি আবেদন ফি প্রদান করে প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করে আপনি NID কার্ডের সংশোধনের আবেদন করতে পারবেন। আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি NID কার্ড সংশোধন আবেদন করতে পারবেন। যদি নিজে না পারেন তাহলে যে কোনো কম্পিউটার বা ডিজিটাল সেন্টার থেকে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন NID কার্ড সংশোধন করার জন্য।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কেননা NID কার্ডের দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন করা খুবই সহজ যদি আপনার কাছে সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস থাকে। আজকের ভিডিওতে যে সকল প্রয়োজনীয় কাগজপত্রের কথা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র যদি আপনি অনলাইনে সাবমিট করতে পারেন NID কার্ডের দশ বছরের ঊর্ধ্বে বয়স সংশোধন করার ক্ষেত্রে, তাহলে অবশ্যই আপনার NID কার্ডের বয়স সংশোধন অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশন ইসি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।